সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আপনাদের নিয়ে আসলাম আমি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে আমি আপনাদের গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। ভাই, এটা কি বাছুর? শাহিওয়াল। গাভীটা তো আমাদের দেশি গাভী, তাই না?
হ্যাঁ,
এটা কয় দাঁত?
বয়স জোয়ান।
জোয়ান না? দুধ কতখানি পান এমনি?
দুধ আগে হলো 250, এখন আনা দেড়শো।
এক দেড়শের পান আর কি। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া তো 110,
110। কাস্টমার কত বলে?
কাস্টমার 90, 2 কম 90, 85।
আপনার টার্গেট কেমন?
টার্গেট যে 95 হলে বেশি।
এটা কি নতুন করে থাকছে নাকি আবার?
না, গরু বীজ দেওয়া আছে 2 মাসে।
বীজ দেওয়া আছে। কয় মাস? 2 মাসের না? তাহলে কত হলে বিক্রি হবে?
95 হলে বেশি।
95 হলে বিক্রি হবে না? বাচ্চারা একটু দেখি দেখি। দর্শক, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে বড় একটা গরু বাছুর, গাভী বাছুর কিন্তু বড়।
হয় হয়
এটা কি এটার বাছুর?
হ্যাঁ হ্যাঁ, বড় ইয়া
এত বড় কে? পিছনে নাম তো একটু দেখি। একটু পিছনে নামেন, একটু পিছনে নামেন। গাভী বাছুর তো মনে হচ্ছে না,
নয় বেটা।
শাহিওয়াল বাছুর। চমৎকার মানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁত গাভীটা?
এটা হলো 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ,
ও, দাম চাইলেন কেমন?
দাম চাইছি 142,
142। কাস্টমার কত বলে?
15 20,
15-20। না, টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
25 হলে দিয়ে দেবো।
1,25,000 না?
হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়া আছে, 1.5 মাস হয়েছে, 1 মাস
এটা কি আবার বীজ দেওয়া আছে? কয় মাসের? 1 মাস হয়েছে না? কার্ড আছে না?
হ্যাঁ, কাট আছে।
কার্ড আছে। দেখেন, এটা কি কি বীজ দেওয়া আছে? শাহিওয়াল। শাহিওয়ালের বীজ দেওয়া আছে। বা শাহিওয়াল বাচ্চাটা কেমন হয় আপনারা দেখেন। এটার পেট থেকে শাহিওয়ালের বাচ্চাটা কেমন হয় দেখেন।
দেখতে পারতেছেন এমন হবে সাহিওয়ালের বাচ্চা, সেটা বকনা হোক আর ষাঁড় হোক। এখন না, এটা দেশি ভালো মানের একটি সাহিওয়ালের সাথে ক্রসের একটি গাভী। আসসালামু আলাইকুম ভাই। দেখেন বাচ্চাটা দেখেন, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, গাভীটা ক্রস। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 8 দাঁত না। দাম কেমন চাইলে?
দাম 120।
120 না। কাস্টমার কত বলে?
100 বলে, কেউ ভাঙবা বলে, কেউ উপরে 5000 বলে।
আপনার টার্গেট কেমন?
10-12 হলে দেবো।
1 লক্ষ 10-12। 1 লক্ষ 10-12 হলে এটা বিক্রি হবে। সেখানে একটা বড় সড় একটা ক্রস গাভী, গাভীর বাচ্চাটা একটু দেখাই। এই হচ্ছে বাচ্চাটা। দেখি বকন বাচ্চা নাকি ষাঁড় বাচ্চা?
আরে বাচ্চা জি,
না ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, নাভি তো বেশ বড়, কালচে লাল শাহিওয়াল কালার, শাহিওয়াল। এটা কয় দাঁত? 4 দাঁত।
4 10 দুধ এখন বর্তমান 3.5 কেজি,
ও, দুধ কতখানি পান? 3.5 কেজি না। দাম কেমন চাইলেন?
দাম 125,
125 না। কাস্টমার কত বলে?
5000, 7000,
আপনার টার্গেট?
টার্গেট 10 আনা পার।
1 লক্ষ 10 পার না। এখানে একটা দেখেন শাহিওয়াল গাভী, বাচ্চার হচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে? 7 দিন না? এটা 8 দাঁত বয়স না? 8 দাঁত বয়স, 8 দাঁত। দাম কেমন চাইলেন?
130,
130 না? কাস্টমার কত বলে?
112,
112 না? আপনি কত আশা করতেছেন?
20।
1,20,000 না? 1,20,000 আশা করছে। এখানে একটি দেখেন শাহিওয়াল, বিক্রি হয়ে গেছে এটা? কত বিক্রি হলো?
দিল এখন জানি না ভাই।
ও, এটা কয় দাঁত? 6 দাঁত না?
কি রে আনারল 118 দাম নেবো।
118। 118, 1,18,000 শাহিওয়াল। বাচ্চাটা একদম একের বাচ্চা। বাঁটগুলো এরকম দুধের বাঁট। এটা কি ভাই বয়স হয়ে গেছে? দুধ কতখানি হয়?
6 কেজি 7 কেজি।
6 কেজি 7 কেজি। এটা বাচ্চা। ও, দাম কেমন চাইলেন?
দাম চাইছি 145,
145। কাস্টমার কত বলে?
10-12 বলি,
ও, আপনি আশা করেন কত?
15-20 এরকম।
15-20। 1,15,000। এটার কি বাচ্চা আছে? কই? ওই ছোট ওইটা? কয় দাঁত? 2 দাঁত। দুধ কতখানি পান? 3 কেজি। দাম কত চাইলেন? 1,15,000। কাস্টমার কত পর্যন্ত বলে? 90। আপনি কত চাইতেছেন? কত আশা করতেছেন? পার হওয়া লাগবে 100। শাহিওয়াল গরুটি। এদিকে একটু ফুলা কেন? এদিকে একটু ফুলা ফুলা মনে হচ্ছে, এটা ওলানের কারণে নাকি? তাই তাই? আচ্ছা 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 আচ্ছা, শাহিওয়ালের বাচ্চাটা একটু দেখাই আমি আপনাদেরকে। দেখি এটা কি ষাঁড় বাচ্চা নাকি বকন? আড়া বাচ্চা না? কয়দিনের বাচ্চা এ ভাই? এটা কয়দিনের? এটা কত, 2-3 দিন হবে?
বেশি হবে।
হ্যাঁ, দিন চারেক হবে না? এত ছোট বাচ্চা সহকারে হয়তো। যাই হোক, বিক্রি করতেছে যার গরু সেই জানে ভালো। এটা বাচ্চা কই? এটা ছাড়ছে কে? তো এটার বাচ্চা এটা ছাড়ছে। যাক, একজনের বাচ্চা একজনের চাটতেছে, দেখেন আদর করে দিচ্ছে। এই ভালো, মানুষের মধ্যে এই মিল মহব্বত যদি থাকতো তাহলে ভালোই হতো। বিশাল বড় একটি শাহিওয়াল। এটা কি 8 দাঁত? কয় দাঁত? 6 দাঁত। দুধ কতখানি পান? 8 কেজি। দাম চাইলেন কেমন? 1,70,000। কাস্টমার কত বলে? 40। আপনি কত আশা করেন? 150 পার। বাচ্চারা একটু দেখাইবার। এটাই বাচ্চা না? হ্যাঁ, এটাই বাচ্চা। ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।